Kolkata TV ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা সকলেই জানেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প H-1B ভিসার ক্ষেত্রে $1 লক্ষ কথা বলেছেন। এই $1 লক্ষ ফি দিতে হবে H-1B visa পেতে গেলে, এবং এক্ষেত্রে এই বিষয়ে এই প্রথম মার্কিন আদালতেই মামলা দায়ের হলো। সান ফ্রান্সিসকোর ফেডারেল আদালতে একটি মামলা দায়ের হয়েছে। কারা এই মামলা দায়ের করেছেন? সেই মামলা দায়ের যারা করেছেন তারা হচ্ছেন American Association for University Professors, তারপরে অটো যারা ওয়ার্কার্স ইউনিয়ন রয়েছে তারা, নার্স নিয়োগ সংস্থা এবং বেশ কিছু ধর্মীয় সংগঠন। এদের কি বক্তব্য? এদের বক্তব্য হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট যে H-1B ভিসার ক্ষেত্রে যে নতুন নিয়ম আরোপ করেছেন সেই নিয়ম আরোপ করার এখতিয়ার তার নেই। সরাসরি ডোনাল্ড ট্রাম্পের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে সান ফ্রান্সিসকোর ফেডারেল আদালতে এই মামলা দায়ের করা হয়েছে। এক্ষেত্রে যেটা H-1B ভিসার প্রয়োজনীয়তাটা এই কারণেই বিশ্বজুড়ে সমস্ত মেধার মাধ্যমে যে সমস্ত শিল্পগুলি চলে, আমেরিকার যে সমস্ত শিল্প সংস্থাগুলি রয়েছে সেখানে মেধাকে তুলে নিয়ে আসতে গেলে, অন্য রাষ্ট্র থেকে মেধাকে নিয়ে আসতে গেলে H-1B ভিসার মাধ্যমেই নিয়ে আসা হয়। এক্ষেত্রে এর আগে H-1B ভিসার ক্ষেত্রে $2,000 থেকে $5,000 ছিল, বিভিন্ন ক্যাটেগরি ছিল তার। কিন্তু এক্ষেত্রে সেটাকে এক লাফে $1 লক্ষ নিয়ে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও হোয়াইট হাউসের পক্ষ থেকে যুক্তি দিয়ে বলা হচ্ছে এক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার যেমন রয়েছে, একই রকমভাবে সাংবিধানিকভাবে সেই সংস্থানও রয়েছে যে ফিয়ের যদি ফি বৃদ্ধি করা যায় সেই সংস্থানটাও আইনিভাবে স্বীকৃত। ফলে সেদিক থেকে আগামী দিনে এই মামলার ফলে আদালত কি রায় দেয় এবং তার পাশাপাশি H-1B ভিসার ফি যদি $1 লক্ষ করে দেওয়া হয় তাহলে আমেরিকার যে সমস্ত সংস্থাগুলি বিদেশ থেকে তাদের কর্মীদের সেদেশে নিয়ে যায় তারাও যথেষ্ট সংকটে পড়বে। ফলে তারা মার্কিন প্রেসিডেন্ট তথা রিপাবলিকানদের উপর কতটা চাপ বাড়বে সেদিকেও তাকিয়ে থাকবেন সকলে। এবং আমাদের দেশ থেকে, কারণ ভারত থেকে প্রত্যেক বছর আমেরিকার পক্ষ থেকে যে 65,000 H-1B ভিসার ছাড়পত্র দেওয়া হয়, গত বছরও ভারত তার 70% নিয়েছে, যেখানে আমাদের পড়শি দেশ চায়না পেয়েছে মাত্র 11%। ফলে ভারতের একটা বড় স্টেক রয়েছে এক্ষেত্রে। ভারত সেক্ষেত্রে কি পদক্ষেপ করে বা ভারতের জন্য এই ঘটনা, এই সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলে সেদিকেও আমাদের তাকিয়ে থাকতে হবে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।